এই পৃথিবীতে প্রথম নাফরমানি ফরমানি আল্লাহর জমিনের মধ্যে নারীকে নিয়ে নিয়ে মানুষের প্রথম না ফরমানি নারীকে নিয়ে এই জন্য নারীর ফান্দে যে পড়ছে নারীর আসক্তিতে যে পড়ে গেছে নারীর মধ্যে যার নেশা ঢুকছে নারীকে নিয়ে যে ব্যস্ত হইছে এই যুবকের দুনিয়াও শেষ আখেরাতো শেষ তোর শরীরও শেষ যৌবনও শেষ রাতও শেষ হাতও শেষ দেহ শেষ যৌবনের ক্ষমতাও শেষ কোন তো যে সন্তান যেই যুবক সারা রাত উলঙ্গ ছবি দেখে নর্তকীর নাচ দেখে জেনাবা বিচারের দৃশ্য দেখে যেখানেই নারী সেখানে পিছনে ভরে ভিন কোনো মেয়ের সাথে প্রেমে পড়ে নারী ছাড়া তার জীবনে স্বপ্ন সাধনা বলতে আর কিছু নাই এই লক্ষ লক্ষ কিশোর তরুণের যুবকের ইয়াং অর্থী বয়সের ছেলেদের হাতে বড় মোবাইলের একটাই কারণ নারী এক সপ্তাহ স্যার এক সপ্তাহ শুধু চ্যালেঞ্জ করলাম আমি এক সপ্তাহ যদি কথা সরকারি বা কোনোখানে বা আন্তর্জাতিকভাবে সিদ্ধান্ত হয় যে নারীর কোনো ছবি কোনোভাবেই মোবাইলে আসবে না কোনখান দিয়ে টিপলে আইতো না বৈরি ছবি আইতো না এক সপ্তাহের ভিতরে হাজার হাজার বড় মোবাইল কটকুড়ি বলায় কটকুড়ি দিন ঠিক খাইবো সম্পাপ্রি মোবাইল দিয়ে কি খেবে সম্পাপ্রি কটকুড়ি অন্তর কটকুড়ি নাই মনে নাকি আমরা না আচ্ছা আছে কি না না অনেক দিন হইছে খাই না ছোটবেলায় খাইছি কটকুড়ি খাইছি আবার ওই যে লাল লাল যে হাওয়াই মিঠাই এডি যে দিলে যে নাই এগুলো অনেক কিনা খাইছি আমার মনে আছে এককারে আস্তা ভালো ওষুধের বোতল আব্বাই আনছে সিরাপ সিরাপ বোতল এককারে নতুন ওষুধ ওষুধ সব রইছে এখনো ফানে আসতে ফালাই দিয়া বোতল বেঁচে গেছি লেগে মানে কটকটি দিয়া মায়ের জিজ্ঞাসা করছে ওষুধ কৌ খুঁজতে খুঁজতে বুঝছে যেগুলো আমরা বেচালাই চালাইছি তাইলে আমার বাপ তো নারীর আসক্তি আসক্তি দূষণীয় নারী মানেই অপবিত্র না কথা বলেন না কেন নারী মানে খারাপ না নারী মানে মন্দ কিছু না নারী তালার সৃষ্টি কার সৃষ্টি সে মন্দ হবে কেন নারী যদি মা সে তো আমার জান। নারী যদি মেয়ে সে তো আমার জান্নাত নারী যদি বোন সে তো আমার জান্নাত নারী যদি স্ত্রী সে তো আমার চরিত্রের আমার আখলাকের সবচেয়ে বড় সার্টিফিকেট ঠিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন খায়রুকুম আনা খায়রুন লিনিসাই তোমাদের মধ্যে সর্বোত্তম পুরুষ চরিত্রবান উত্তম যে তার স্ত্রীদের কাছে উত্তম আমি মোহাম্মদ আমার স্ত্রীদের কাছে উত্তম জিজ্ঞাসা করে দেখো সাহাবিরা খুঁজে খুঁজে সবচেয়ে কম বয়সী স্ত্রী যিনি স্বামী হল তিপ্পান্ন বছর বয়সের আর স্ত্রী হল নয় বছর বয়সের বয়সের বিশাল ব্যবধান কাজে এভিডিরে ঠিক মতো হক আদায় করে মন খুশি রাখতে পারছে কিনা এটা একটু কঠিন ব্যাপার একটু কঠিন না এই আম্মাজান

আরে তোমরা কি কোরআন পড়ো না সাহাবিরা বললেন হ্যাঁ পড়ি তো কোরআন তো আমরা নিয়মিতই পড়ি তো আম্মাজান আয়েশা বলেন কেন হুলু কুহুল কোরআন তার চরিত্রই তো কোরআন তার চরিত্রই তো কোরআন সার্টিফিকেট দিছে কড়া সার্টিফিকেট ঠিকই না বলে একদম কড়া সার্টিফিকেট তাহলে স্ত্রী নারী যদি হয় সে তো পবিত্র কিন্তু নারী যদি হয় রাস্তার নারী নারী যদি হয় মোবাইলের নর্তকি নারী যদি হয় সিনেমার নর্তকি নারী যদি হয় হারাম প্রেমিকা হ্যাঁ তো সে জাহান নামের টুকরা সে জাহান নামের টুকরা। তো হাবিল তার ভাই কাবিলকে বলল তা আমি যেটার জন্য বলছিলাম যখন তাকে বলল। মেরেই ফেলবো তোকে তখন তিনি বললেন ভাইয়া মারো আর না মারো যাই করো সেটা কোনো বিষয় না তবে একটা কথা শুধু জেনে নাও পৃথিবীবাসীর জন্য বলে দেই পর্যন্তের জন্য বলে যাচ্ছি নিশ্চয়ই আল্লাহ কেয়ামত পর্যন্ত কোরবানি কবুল করবেন কার মোত্তাকি তাকুয়া থাকবে যার আল্লাহকে ভয় করে গুণা ছেড়ে দিবে যে আল্লাহকে বাদ ভয় করে যে গুণা ত্যাগ করবে মনে রাখবা ভাইয়া যুগে যুগে আল্লাহ তার কোরবানি কবুল করবেন দেখেন দুই ভাইয়ের কথা ওইখানে ইউসুফ দশ ভাইকে বলছে ভাই ইন্দ যে তাকুয়া অবলম্বন করবে আল্লাহ তার কিছুই বিফলে যেতে দিবেন হাবিলও বলছে কাবিলকে ভাই নিশ্চয়ই তাকুয়া থাকবে যার কোরবানি কবুল হবে তা এজন্য বাপ আমার ভাই আমার বন্ধু আমার এটা আমি বলতে চাচ্ছিলাম যে আমরা প্রত্যেকেই এই কথাটুকু উপলব্ধি করা উচিত আমি যে কথার দ্বারা শুরু করছিলাম যে আমরা যদি আন্তরিকতার সাথে এখলাসের সাথে তাকোয়ার সাথে আল্লাহর কথা শুনি ধীরে ধীরে এই বলতে বলতে শুনতে শুনতে ইনশাআল্লাহ আল্লাহ পরিবর্তন হতাশ হইতে নাই যে কথার থেকে চলে গেছিলাম মনে আসেনি যে মোসন মোমেন্ট কি হইতে পারবে না না হইতো না হুজুর ওই যে এত বড় অজাত হইতো না এবারে সিদ্ধান্ত দিয়ে দিল সাসা সাসার ফুতের ব্যাপারে কি দিয়ে দিছে একবারে রেজুলেশন করে দিছে হইতো না কি হইতো না আর মানুষ হইতো না আর পড়া লেখা করতে বহুত বুঝাইছে কয়বার বুঝাইছেন সাসা নালে দুইশো বার নালে দুই বার নাহলে বিশ হাজার বাদ নু আলাইসাল্লাম যে বুঝাইছে সাড়ে নয়শো বছর কথা বোঝেন নাই জি সাড়ে নয়শো বছর ওলাকাত আরসাল্না নুহান ইলা কৌমিহি ফালা বি সাফিহিম আলফাসানতিন ইল্লা খামসিন আমা আল্লাহ বলেন নুহকে আমি পাঠিয়েছি তার জাতির কাছে সে তাদের মধ্যে অবস্থান করেছে এক হাজার পঞ্চাশ কম বছর মানে সাড়ে নয়শো বছর সাড়ে নয়শো বছর আর সাড়ে নয়শো টাকা এক কথা না সাড়ে নয়শো টাকা মানে তো পঞ্চাশ টাকা কম এক হাজার টাকা কিন্তু সাড়ে নয়শো বছর মানে আপনার আমার বাদ দাদা গোষ্ঠী কয়জনের হায়াত হিসাব করে বলেন সাড়ে নয়শো বছর এক টানা নৌহনবী নিজ কওমকে বলে গেছে কখনো রাতে কখনো দিনে লই লং রাতেও দিনেও কোরআনে আছে নবী বলেন আল্লাহ রাতেও বলেছি দিনেও বলেছি আল্লাহকে নবী বলছেন ওয়া ইন্নি দাউতুহুম জিহা আল্লাহ প্রকাশ্যে ঘুরতে ঘুরতে বলছি আশরার তুলাহুম গোপনে গোপনে বলছি আলান তুলাহুম ঘোষণা দিয়ে দিয়ে বলছি একজন একজন করে বলছি দশজন দশজন করে বলছি যতভাবে সম্ভব মামলা আপনার কথা আমি বলতেই থাকছি সাড়ে নয়শো বছর বলার পরেও যেদিন নৌকা ছেড়ে দিবে তুফানের পানি উঠে গেছে পানি দেখা যায় অফার আত্ত্যানুর চুলার ভিতর থেকে পানি বের হয়ে গেছে নৌহনবী বুঝছে আল্লাহর তুফান শুরু হয়ে গেছে নৌকাটার মধ্যে উঠবে ছেড়ে দিবে এই মুহূর্তেও সাড়ে নয়শো বছর পরেও নৌহনবী নিজ ছেলেকে শেষ মুহূর্তেও আবার ডাক দিছে পরেও নুহু নদী কেনান ছেলেটাকে বলছে বাফ আয় না বুন হে আমার প্রিয় সন্তান ইরকম মানা আমাদের সাথে নৌকায় উঠে আসো কালে বা পড় ইমান আনো সন্তান আমার ভুল কইর না ছেলেটা বলছে না বাহ উঠব না ইমান আনব না মা কোরআনের আয়াত ছেলে না ফরমান কেনান বললো বাফ ওই যে উঁচা পাহাড় আছে আমি তার উপরে গিয়ে আশ্রয় নেব এত উপরে তোমার খোদার পানি যাবে না

পাহাড়ও না নদীও না গাছও না না রে বাপ না এখানে বাবা ছেলেটাকে এভাবে ধরে কেনান ছেলেটাকে ইমানের দিকে টানতেছে ছেলেটা ছুটে যাচ্ছে কুফুরের দিকে বাপ টানে ইমানের দিকে ছেলে চলে যায় কুফুরের দিকে এই টানা টানি বাবা আয় না বাপ আয় না নৌকায় আয় আরে পানি চলে আসছে তো বাপ ওঠ না এর সাথে সাথে কোরআনে আছে ওয়াহালা বাই নাহুমাল মাওজু ফাখান আমিনাল মগরাকিন আল্লাহ বলেন আমি একটা শক্ত ঢেউ দিয়া একটা ধাক্কা দিলাম এক ধাক্কায় বাফ আর পুত ছুটে গেছে ছেলেটা ডুবে গেছে ছেলেটা ফকান আমিনাল মগরাকিন ছেলেটা ডুবে যাচ্ছে নৌহোনবি শেষবারের মতো ছেলেটার দিকে তাকাইয়া দেখলেন ছেলেটা পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে আর ধরতে পারছে না আর ডাইকালাপ নাই ছেলেকে আর ফিরাইবার সুযোগ নাই কিন্তু খোদার কসম বাপ নুহুনবি নবী কেমন বাপ দেখো বাপ এই মুহূর্তেও তিনি হাল ছাড়ে নাই এবার যখন বুঝছে ছেলেকে আর ধরতে পারবে না এবার সরাসরি দুই হাত আসমানের দিকে উঠাইছে

আপনার ওয়াদাই সত্য মামলা আপনি সবচেয়ে উত্তম বিচারক আপনি যেটা বিচারকা দিবেন সেটাই আমি মানি আমি যে বাপ আরেকবার বললাম দেখেন না কিছু করা যায় কি না আমি যেটাই ফায়সালা হোক ডুবে যাক আর বেঁচে যাক আমি মানি কারণ আমি জানি আপনি আহকামুল্লাহ কি মিনায় ইননাহুলাই সামিন আহলিক ইন আমালুন হু আম আলুং গাই রুসা কে আল্লাহ ডাক দিয়ে এবার বললেন নু সাবধান আর একবারও বলবা না ইননাহুলাই সামিন আহলিক এমন সত্য বে তোমার সন্তান হইতে পারে না ইন আমালুন গাইরু আলুন্ গাই এটা তো সম্পূর্ণ বে আমল সন্তান যার কোন নেয়া কামল বলতে নাই ফালা তস অল্নি আর কিছু আমার কাছে চেও না এ তখন তাফসিরে আছে ন হুনো বিশেষ আপনাম এসেছে আর মালিক কি করে দিছে ফিরাইছে ফালা তস অল্লি আর কিছু চেও না হবে না আর আমি দেবো না ফিরাইয়া আমার বাপের জন্য হতাশ না হই হতাশ হবেন বলতে হবে বারবার আমি তো বলি এমন চমৎকার মসজিদ মাসা আল্লাহ দিল তো জুড়ায় গেল এই মসজিদে নিয়মিত ইসলাহী মসজিদ হওয়া দরকার নৌজোয়ান আপনারা দায়িত্ব মহল্লার নৌজোয়ান ছেলেরা তোমরা ভাইয়া তোমরা উদ্যোগ ইমাম সাহেব উৎসাহ মাসা আমি দশ মিনিট হবে ইমাম সাহেবের বয়ান একেবারে বেতাকাল্লুফ কোন রকম এমনি বলছি আমি ওইখানেই জিজ্ঞেস করছি ওনারে যে কে বয়ান করতেছে চমৎকার কথা বলছেন যে কদ্দুর কথা বলছেন আমি শুনছি অনেক সুন্দর কথা বলছেন আপনি বলেন আপনি বলেন মানুষ সম্ভব আপনি বলেন জনপ্রিয়তা ধোকা জনপ্রিয় বক্তা আইলে লোক হবে জনপ্রিয় বক্তা না আসলে লোক হবে না লোক দিয়ে কি কেমন কথা বুঝেন নাই বক্তা জনপ্রিয়তা বক্তা বক্তা মারাত্মক বক্তা সিরিয়াস বক্তা ধোকা সব ধোকা ফজরের পরে বলুক আর জোহরের পরে আসরের পরে মাগরিবের পরে এসার পরে এক মিনিট দশ মিনিট হাজার মিনিট যিনি বলেন আল্লাহর কথা তিনি আহসান তিনি দামি ওমান আহসান কগুলাম মান দা ইলাল্লাহ আল্লাহ বলে তার চাইতে উত্তম কার কথা যে আমি আল্লাহর দিকে মানুষকে ডাকে আল্লাহ তো এখানে সবাইকে বলছে আহসান সবাই প্রধান বক্তা আবার বিশেষ বক্তা কি হ্যাঁ সব আখের হাতের সবাই কি আখের হাতের নিজ মসজিদের ইমাম সাহেবকে কদর করে মৌলানা সুন্দর বলছেন ইদা সরকা হাসান আতুকা ও সাহা সৈ্যে আতুকা নবী সাল্লাম সাহাবিকে হাতে ধরে বুঝাই দিছে শোনো নেক কাজ করলে যদি তোমার দিন খুশি হয় গুনা এবং মন্দ কাজ করলে যদি কলজার মধ্যে ব্যথা লাগে আহা কি করলাম আহা জামাত ছুটে গেল আহা ফজর ছুটে গেল এই গুনার কাজ করার পরে যদি কষ্ট লাগে নেক কাজ করলে যদি ভালো লাগে ধরে নাও এখন তুমি মোমেন যদি এক থেকে নিচে নেন যায় এক থেকে নিচে তো আল্লাহ রসুল বলছে ধরে নাও ইমান আর নাই তিরিশ বছর সুদের লেনদেন করো কোনো নড়াচড়া নাই বিবেকের কোনো দংশন নাই চেহারার মধ্যে কোনো লজ্জিত অনুভূতি নাই আরে বেটা তোর ইমান আছে কিনা খোঁজ নেবে খোঁজ নেবে তিনশো পঁয়ষট্টি দিন এক বছরে না ফরমান কোনো দিন ফজরের নামাজ পড়ল না একদিন না দুই দিন না একটা বছর টানা নাই বিব্রত কোনো ভাব নাই ইমান আছে কি না আরেকবার জিজ্ঞাসা করো ইমাম সাহেব কলিজার কোনো দংশন থাকবে না বিবেকের কোন দংশন থাকবে না আরে কই কি এই বাপ বলেন না এই ছেলেরা বলো না ভাইয়া বলো এক বছর কোনো দিন ফজরের নামাজ পড়লা না কোনোদিন দিন মনে পড়লো না রবের কথা হায় আর কোনো দিন তাইলে বোর বেলায় তোমার মালিককে সেজদা দিবা না ইয়া আইয়ুহাল ইনসান মাগার কবিরপ্পিক্কারী আল্লাহ বলেন বান্দা আমার মতো দয়ালু মেহেরবান মণির থেকে কে তোমাকে ধোকা দিয়ে নিয়ে গেল এমন কোন বন্ধুকে পেলে বান্দা যাকে পেয়ে আমার মতো মণি ছেড়ে দিলে কে সে কে সে চেয়ারম্যান সাহেব তোমার কয়টা প্রয়োজন পূরণ করবে এমপি সাহেব তোমার কয়টা প্রয়োজন পূরণ করবে বন্ধু তোমার কয়টা কয়টা প্রয়োজন প্রয়োজন পূরণ পূরণ করবে আর আল্লাহ তোমার করছে বলেন না ভাইয়া বলেন এই হাদিস গুরুত্বপূর্ণ আমিও আমার জীবনের সবচেয়ে বেশি যে হাদিস মানুষের শুনাইছি এটা মৌলানা সাহেব এটা বলছি কিনা বলেন আরে বলছি কিনা এক শেষের দিকে তাহলে আমি যে শুনছি আই এটা বুঝছে শুনছি নাহলে আমি কেমনে কইলাম উনি কইছে এটা আমি আইসেই শুনছি উনি এটা বলতে যে নেক কাজ করিলে যদি খুশি লাগে গুনাহের কাজ করলে যদি কষ্ট লাগে বুঝবে তুমি মোমেন এর থেকে নিচে যদি নাই মাজাও যে দিলের কোনো অনুভূতি নাই ইমান নাই বিশ বছর ধরে আপনার ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশন চলে আপনার বউ বাচ্চা স্ত্রী ছেলে মেয়ে নাচ গান নৃত্যকির ছবি প্রতিদিন দেখতে চায় যা 20টা বছর আর ডাকাইত আমনে নিজে বিদ্যুৎ বিল দেন এরপরে দা ডিশের বিল আমনে দিতেছেন আপনার টাকা দিয়া এটা যে গুনা এটা যে পাপ এটা যে নাফরমানি এই যে বউ বাচ্চা এই নৃত্যকির নাচ জেনাবে বিচারের নাচ গান দেখে এটা যে জাহান্নামে যাওয়ার কারণ এটা কি কোনোদিন মনে পড়বে না হ্যাঁ কোনদিন আর মনে পড়বে না এটা সিদ্ধান্ত করে লাইছেন তাহলে আপনার জীবনের জন্য তিরিশ বছর আর কোনোদিন সুদ ছাড়বেন না এই ভাইয়া যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না তাহলে আর কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন না খালাস যার স্ত্রী আজকে পনেরো বছর বেপর্দা তার জিজ্ঞাসা করেন বিবি তাইলে আর কোনোদিন পর্দা করবা না সিদ্ধান্ত নিয়ে আনিস হ্যাঁ ছেলেটাকে জিজ্ঞেস করেন কিরে বাফ এতদিন লাগাতার গুনাহের পরেও দিলটা নড়ে না বিবেকের কোনো দংশন হয় না নিজের ভিতরে কোনো লজ্জিত অনুভূতি জাগে না আর সুস তাহলে ইমান আছে কই নবী তো বলছে কমপক্ষে এতটুকু যদি থাকে করতে কাজ করলে ভাল লাগে গুনার কাজ করলে কি লাগে ব্যথা লাগে তাইলে মুম। তাহলে এর থেকে নিচে নামবে তার ইমান নেই এর তো নিচে নামলে ইমান কি পরিমাণ মুসলমান ফজরের নামাজ পড়ে না বলে এই যুবক কয়জন ফজরের নামাজ পড়ো না বলো কতদিন ধরে পড়ো না ভাইয়া রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম স্পষ্ট বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস

আপনি তো মুত্যা ফানিলন না আপনি অপদার্থ শুদ্ধ কন কিতে হ্যাঁ আপনি খবিস আপনি ভদ্র কিসের আবার কি পড়া লেখা করছেন ঘোড়ার গাস বলেন চ্যালেঞ্জ করেন মিয়া বুঝায় দেন কি পড়া লেখা করছেন ছেলেরা বলো ভাইয়া কি পড়া লেখা করছো মিয়া কিসের শিক্ষিত হলা যে রবকে চিনলা না কি জ্ঞান আহরণ করিল যে জ্ঞান তোমাকে মালিক চিনাইল না মনিত না বলেন না ইনসাফের কথা বলে বিচারের কথা চেয়ারম্যান আছে মেলক কথা বল সুবিধা তো আছে তো রক না মেয়ে লক না যে পেশাব করে পানি নেয় না যার শরীরে প্যান্টে মুতের গন্ধ তার চাইতে নিকৃষ্ট অভদ্র অসভ্য আর কেউ হইতে পারে এ এ হুদা ফেস ওয়াশ দিলেই কি ফাউডার দিলেই কি ফেয়ার এন্ড লাভ ফেয়ার অ্যান্ড লাভের বালতি তোমার সুবাইদেউ কি তুমি তো নিকৃষ্ট রুচির মানুষ ছি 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 ঝি ঝি ছয় মাসের বাচ্চা হতো বেসব করে দিলে ঠিকা কান্না শুরু করে তার মাকে ডাকে কাইন্দা মা হাফ প্যান্ট বদলাও আর এত বড় দামরা এত বড় দামরা সারাদিনে পাঁচ সাতবার পেশাব করিয়া এতডি ফোটা পেশাবের প্যান্টের মধ্যে এত দুর্গন্ধ নিয়া তুই হাঁটো ছয় মাসের বাচ্চার রুচিও তো তোমার মধ্যে না তুমি রুচির ওষুধ ট্যাবলেট খাও না কমপক্ষে আপাতত ডাক্তার দেখাবার আগে আপনার ওই যে ভিটামিন সি যে ট্যাবলেট সকালে একটা রাতে একটা আপাতত খান কিছুটা কোন রুচি আল্লাহমেনের নামাজ হ্যাঁ সাহাবিরা বলতেন রসুল্লা সাল্লামের জামানায় নবীজির যুগে কে মুনাফিক কে ফজরের নামাজের উপস্থিতি দেখে চিহ্নিত করা হতো ফজর ফজর পুন্নামাজ ফজরের নামাজ মোমেনের নামাজ ইন্ন কোর আনল ফজরিকা নাম মসুদা রাব্বুল আল বলে ফজরের নামাজ বান্দা শুনে নাও আমার মোমেন বান্দাও একত্রিত হয় আমার কোটি কোটি ফেরেস্তাও মসজিদে একত্রিত হয় ফজরের নামাজ ইন্ন কোরো আনল ফজরিকা নাম করানুল করিমের মধ্যে আল্লাহ বলেন যত না ফরমান অবাধ্য জাতিকে আমি আল্লাহ ইতিপূর্বে ধ্বংস করেছি যাদেরকে আমি লুদ হুদ সামুদ ধ্বংস করেছি সমস্ত ধ্বংস হয়েছে ফজরের ওয়াক্তে ফজরের ওয়াক্তে বেঈমান ধ্বংস হয় ফজরের ওয়াক্তে ইমানদারের বিজয় হয় এই জন্য ইমাম মাহাদি এবং আলাইহিস সালাম দাজ্জালের বিরুদ্ধে শেষ জামানায় চূড়ান্ত লড়াই শুরু করবে ফজরের নামাজের সালাম ফিরিয়ে হ্যাঁ হ্যাঁ এটা হাদিস জন্য ফজরের মুসল্লি যারা মাহাদির সঙ্গী তারা ফজরের মুসল্লি যারা দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা ফজরের মুসল্লি যারা শেষ জামানায় ইমান রক্ষা করতে পারবে তারা হ্যাঁ আল্লাহ তো ফিক দান করে নিয়ত করেন সবাই নিয়ত করেন ইনশাল্লা কি ইনশাল্লাহ কোন নামাজ আবার বলেন আবার বলেন আবার বলেন জোরসে বলেন জোর হলো না সবাই মিলে নামাজ জিন্দিগি সুন্দর হবে আখলা সুন্দর হবে চেহারা সুন্দর হবে জীবনে শৃঙ্খলা আসবে সব কাজের আসবে আপনি ফজরের নামাজ ফজরের নামাজ ইনশাল্লাহ বলেন ইনশাল আল্লাহকে নারাজ না করি ভাইয়া আল্লাহকে নারাজ না মা গাররা